Skipping anywhere you please.
গাড়ি, এটা হলো গাড়ি। গাড়ি রাস্তায় সুন্দরভাবে চলে। বাস, এটা হলো বাস। বাস অনেক যাত্রী বহন করে। সাইকেল, এটি হলো সাইকেল, যেটি আমাদের গুরুত্বপূর্ণ একটি বাহন। মোটর সাইকেল, এটা হলো মোটর সাইকেল, দ্রুত চলাচল করা যায়। ট্রেন, এটা হলো ট্রেন। ট্রেনে অনেক যাত্রী যাওয়া আসা করতে পারে। ট্রেন অনেক বড়। উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে চলাচল করে। নৌকা, এটি হলো নৌকা, যেটি সমুদ্রে বা নদীতে চলাচল করে। ট্রাকে অনেক ভারী বোঝাই বহন করা সম্ভব হয়। এটি হলো ট্রাক। জাহাজ, জাহাজ মাঝ সমুদ্রে চলাচলের একটি উপযুক্ত বাহন, অনেক বড়। হেলিকপ্টার, হেলিকপ্টার প্রাইভেট মানুষদের নিয়েও চলাচল করে।
আমরা ভিডিওটি আবার দেখব, তাহলে বুঝতে সুবিধা হবে।
গাড়ি, এটা হলো গাড়ি। গাড়ি রাস্তায় সুন্দরভাবে চলে। বাস, এটা হলো বাস। বাস অনেক যাত্রী বহন করে। সাইকেল, এটি হলো সাইকেল, যেটি আমাদের গুরুত্বপূর্ণ একটি বাহন। মোটর সাইকেল, এটা হলো মোটর সাইকেল, দ্রুত চলাচল করা যায়। ট্রেন, এটা হলো ট্রেন। ট্রেনে অনেক যাত্রী যাওয়া আসা করতে পারে। ট্রেন অনেক বড়। উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে চলাচল করে। নৌকা, এটি হলো নৌকা, যেটি সমুদ্রে বা নদীতে চলাচল করে। ট্রাকে অনেক ভারী বোঝাই বহন করা সম্ভব হয়। এটি হলো ট্রাক। জাহাজ, জাহাজ মাঝ সমুদ্রে চলাচলের একটি উপযুক্ত বাহন, অনেক বড়। হেলিকপ্টার, হেলিকপ্টার প্রাইভেট মানুষদের নিয়েও চলাচল করে।